টাইম অ্যান্ড ওয়ার্কের একটি শর্টকাট অঙ্ক করবো। এখানে হচ্ছে 10জন পুরুষ 1টি কাজ 10 দিনে শেষ করতে পারে, 12জন স্ত্রীলোক 10 দিনে শেষ করতে পারে। 15জন পুরুষ 6 দিনে, 6জন স্ত্রীলোক ওই কাজ কতদিনে করবে? এখানে দেখুন যে কী বলছে, 10জন পুরুষ 10 দিনে করে আর 12জন পুরুষও সেটা 10 দিনেই করে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি 10 পুরুষ বা 12 স্ত্রীলোক কত 10 দিনে করতে পারে। তাহলে একইভাবে তো নিতে পারি। তাহলে আমরা এই সূত্রে করবো। তাহলে এটাকে M1, এটাকে ডি, এটাকে হচ্ছে W1 লিখুন। একইভাবে হচ্ছে M2 W2। তাহলে ডি বের করতে হবে। ডি কত দেওয়া আছে? ডি 10, M1 10, 12 স্ত্রী, M1 10, দুটো 6 যোগ M2, M2 হচ্ছে 15, 12, 10 গুণ 10 গুণ 12, এদিকে হচ্ছে 60 যোগ 15, 15 দুগুণ 30, 15 18, 0 0 12, এদিকে হচ্ছে 200, এই শূন্য শূন্য করে দিন, 12 দুগুণ 24, 2 কোটি 5, বি নম্বর।